আমরা আশাবাদী এবং একদম মনের দিক থেকে কনফিডেন্স এবং সাধারণ মানুষের সঙ্গে যে আমরা কথা বলে দেখছি, আগামী 26শে ইলেকশনে Naushad Siddiqui মহাশয় বিপুল ভোটে ব্যাপক মার্জিনে 21-এর থেকে।
যে দীর্ঘ 5 মাস মিথ্যা মামলায় জামিন পেলেন, কি বলবেন, এই জনগণের কি বার্তা দেবেন 26শে নির্বাচন সামনে?
আমরা গত 14ই ফেব্রুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে ওয়াকফ বিল কেন্দ্র সরকার যে পাশ করেছে তারই প্রতিবাদে একটি সভা আয়োজন করা হয়েছিল। সেই সভায় কিছু দুষ্কৃতী ঢুকে গিয়ে একটা অরাজকতা তৈরি হয়। তারপরেই আইএসএফের কয়েকশো কর্মীর নামে মিথ্যা কেস এবং আমাদের শতাধিক কর্মীকে জেলও খাটিয়েছে এবং আমরা শতাধিক কর্মী বাইরে থেকে যে জামিন নিয়েছি গতকাল প্রায় 5 মাসের ধাক্কায়। আপনারা জানেন সামনে 26শে নির্বাচন, 26শে নির্বাচনকে সামনে রেখে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতা নেতৃত্ব কর্মীরা আমরা যারা আছি প্রতিনিয়ত এলাকার মানুষদেরকে নিয়ে সংগঠিত করছি আগামী দিন যাতে নির্বাচনকে সামনে রেখে করা যায়। এবং Bhangarh এর জনপ্রিয়তা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যথেষ্ট 2021-এর তুলনায় 2026-এ অনেকটাই বেড়ে গিয়েছে। শাসক ভয় পেয়েছে, পুলিশ প্রশাসন এবং শাসকের মদতে, পুলিশ প্রশাসনের এক অংশের মদতে এই মিথ্যা মামলা দিয়ে আইএসএফ কর্মীদেরকে দমানোর চেষ্টা করেছিল। দীর্ঘ 5 মাস পরে আমাদের দলের তরফ থেকে বিশিষ্ট আইনজীবীরা তারা হাইকোর্টে মামলা করেছিল। গতকাল আমরা তার জামিনে মুক্তি পেয়েছি। আপনারা জানেন সামনে 26শে নির্বাচন, সেই 26শে নির্বাচনে Bhangarh এর মানুষ তারা অতি আগ্রহী আছে 26শে বিধানসভা নির্বাচন কখন হবে। তারা চায় আর একটাবার Naushad Siddiqui মহাশয়কে জেতাবে, কারণ 2021-এর পর থেকে বিধায়ক Naushad Siddiqui মহাশয় নির্বাচিত হওয়ার পর থেকে Bhangarh এর বিভিন্ন দাবি দাবা, যেগুলো 2016-য় রেজ্জাক সাহেব এখানে তিনি বিধায়ক হয়েছিলেন এবং রাজ্যসভার মন্ত্রীও ছিলেন, তানার তুলনায় Bhangarh এর কোনো কাজ হয়নি, Bhangarh এর মাটিতে কোনো রকম কোনো উন্নয়ন হয়নি এবং Bhangarh এর রাস্তা থেকে শুরু করে শিক্ষা থেকে স্বাস্থ্য থেকে রাস্তাঘাট কোনো কিছুই তিনি কথা বলেননি। তার আগে যারা বিধায়ক ছিলেন তাদেরও একই দশা ছিলেন, কিন্তু 2021-এর পর থেকে 2025 এই 4-5 বছরে তিনি যেভাবে Bhangarh এর পুরো একদম প্রত্যন্ত গ্রাম্য লেভেল থেকে এবং Bhangarh এর মেন মেন বাজারে যেখানে যেটা চাহিদা, যেখানে যেটা প্রয়োজন এবং Bhangarh এর শিক্ষা, স্বাস্থ্য, কর্মস্থানের কথা, নতুন বাস রুটের কথা তিনি তুলে ধরেছেন। এবং বিশেষ করে Bhangarh এর মানুষ বিধায়কের থেকে যে পরিষেবা, ন্যূনতম পরিষেবা পাওয়ার দরকার ছিল, অনেক সময় হসপিটালের সই লাগে, অনেক সময় স্কলারশিপ সই, কন্যাশ্রী, রূপশ্রী, অন্যান্য যে সমস্ত এমএলএদের যে স্বাক্ষরগুলো লাগে, তিনি যেভাবে এই 2021 থেকে 2025 এই 4-5 বছরে বিভিন্ন এলাকার জনসংযোগের মাধ্যমে মানুষের পরিষেবা দিয়ে গিয়েছেন এবং মানুষের দ্বারে দ্বারে এসে মানুষের সুখ দুঃখের কথা তিনি শুনেছেন এবং তাদের আশ্বস্ত করেছেন তানার দ্বারাই যতটুকু সম্ভব তিনি দ্রুত সমাধান করবেন এবং সেই সমস্ত দপ্তরে তিনি জানিয়েছেন। পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি কাজ করতে বাধ্য হয়েছে, কিন্তু দেখতে পেলাম কি যে বিধায়ক নির্বাচিত এখানকার স্থানীয় বিধায়ক তানাকে না বকলমের সাইডে রেখে পরবর্তী অন্য বিধায়ক এনে এখানে Bhangarh এর সেই সমস্ত কাজের শিলান্যাস থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচিতে তানাকে আনা হয়। মানুষ সবটাই বুঝতে পেরেছেন যে এই সমস্ত Bhangarh এর এই 4-5 বছরের যে সমস্ত উন্নয়ন হচ্ছে বা হবে আগামীতে, এই সমস্ত কিছু তুলেছেন একমাত্র বিধায়ক Naushad Siddiqui মহাশয়। আমরা আশাবাদী এবং একদম মনের দিক থেকে কনফিডেন্স এবং সাধারণ মানুষের সঙ্গে যে আমরা কথা বলে দেখছি, আগামী 26শে ইলেকশানে Naushad Siddiqui মহাশয় বিপুল ভোটে ব্যাপক মার্জিনে 21-এর থেকে আরও মার্জিন বেড়ে আমরা 26শে Naushad Siddiqui মহাশয়কে ফের বিধায়ক নির্বাচিত করতে পারব। শতাধিক কর্মী বাইরে থেকে যে জামিন নিয়েছি গতকাল প্রায় 5 মাসের ধাক্কায়। আপনারা জানেন সামনে 26শে নির্বাচন, 26শে নির্বাচনকে সামনে রেখে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতা নেতৃত্ব কর্মীরা আমরা যারা আছি প্রতিনিয়ত এলাকার মানুষদেরকে নিয়ে সংগঠিত করছি আগামী দিন যাতে নির্বাচনকে সামনে রেখে করা যায়। এবং Bhangarh এর জনপ্রিয়তা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যথেষ্ট 2021-এর তুলনায় 2026-এ অনেকটাই বেড়ে গিয়েছে। শাসক ভয় পেয়েছে, পুলিশ প্রশাসন এবং শাসকের মদতে, পুলিশ প্রশাসনের এক অংশের মদতে এই মিথ্যা মামলা দিয়ে আইএসএফ কর্মীদেরকে দমানোর চেষ্টা করেছিল। দীর্ঘ 5 মাস পরে আমাদের দলের তরফ থেকে বিশিষ্ট আইনজীবীরা তারা হাইকোর্টে মামলা করেছিল। গতকাল আমরা তার জামিনে মুক্তি পেয়েছি। আপনারা জানেন সামনে 26শে নির্বাচন, সেই 26শে নির্বাচনে Bhangarh এর মানুষ তারা অতি আগ্রহী আছে 26শে বিধানসভা নির্বাচন কখন হবে। তারা চায় আর একটাবার Naushad Siddiqui মহাশয়কে জেতাবে, কারণ 2021-এর পর থেকে বিধায়ক Naushad Siddiqui মহাশয় নির্বাচিত হওয়ার পর থেকে Bhangarh এর বিভিন্ন দাবি দাবা, যেগুলো 2016-য় রেজ্জাক সাহেব এখানে তিনি বিধায়ক হয়েছিলেন এবং রাজ্যসভার মন্ত্রীও ছিলেন, তানার তুলনায় Bhangarh এর কোনো কাজ হয়নি, Bhangarh এর মাটিতে কোনো রকম কোনো উন্নয়ন হয়নি এবং Bhangarh এর রাস্তা থেকে শুরু করে শিক্ষা থেকে স্বাস্থ্য থেকে রাস্তাঘাট কোনো কিছুই তিনি কথা বলেননি। তার আগে যারা বিধায়ক ছিলেন তাদেরও একই দশা ছিলেন, কিন্তু 2021-এর পর থেকে 2025 এই 4-5 বছরে তিনি যেভাবে Bhangarh এর পুরো একদম প্রত্যন্ত গ্রাম্য লেভেল থেকে এবং Bhangarh এর মেন মেন বাজারে যেখানে যেটা চাহিদা, যেখানে যেটা প্রয়োজন এবং Bhangarh এর শিক্ষা, স্বাস্থ্য, কর্মস্থানের কথা, নতুন বাস রুটের কথা তিনি তুলে ধরেছেন। এবং বিশেষ করে Bhangarh এর মানুষ বিধায়কের থেকে যে পরিষেবা, ন্যূনতম পরিষেবা পাওয়ার দরকার ছিল, অনেক সময় হসপিটালের সই লাগে, অনেক সময় স্কলারশিপ সই, কন্যাশ্রী, রূপশ্রী, অন্যান্য যে সমস্ত এমএলএদের যে স্বাক্ষরগুলো লাগে, তিনি যেভাবে এই 2021 থেকে 2025 এই 4-5 বছরে বিভিন্ন এলাকার জনসংযোগের মাধ্যমে মানুষের পরিষেবা দিয়ে গিয়েছেন এবং মানুষের দ্বারে দ্বারে এসে মানুষের সুখ দুঃখের কথা তিনি শুনেছেন এবং তাদের আশ্বস্ত করেছেন তানার দ্বারাই যতটুকু সম্ভব তিনি দ্রুত সমাধান করবেন এবং সেই সমস্ত দপ্তরে তিনি জানিয়েছেন। পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি কাজ করতে বাধ্য হয়েছে, কিন্তু দেখতে পেলাম কি যে বিধায়ক নির্বাচিত এখানকার স্থানীয় বিধায়ক তানাকে না বকলমের সাইডে রেখে পরবর্তী অন্য বিধায়ক এনে এখানে Bhangarh এর সেই সমস্ত কাজের শিলান্যাস থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচিতে তানাকে আনা হয়। মানুষ সবটাই বুঝতে পেরেছেন যে এই সমস্ত Bhangarh এর এই 4-5 বছরের যে সমস্ত উন্নয়ন হচ্ছে বা হবে আগামীতে, এই সমস্ত কিছু তুলেছেন একমাত্র বিধায়ক Naushad Siddiqui মহাশয়। আমরা আশাবাদী এবং একদম মনের দিক থেকে কনফিডেন্স এবং সাধারণ মানুষের সঙ্গে যে আমরা কথা বলে দেখছি, আগামী 26-এ ইলেকশানে Naushad Siddiqui মহাশয় বিপুল ভোটে ব্যাপক মার্জিনে 21-এর থেকে আরও মার্জিন বেড়ে আমরা 26-এ Naushad Siddiqui মহাশয়কে ফের বিধায়ক নির্বাচিত করতে পারবো।